পারলাম না তোর লাইগা।
ধনে পাতা কিতে দিব এখন?
আর ইয়ালাম না ইয়ালাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর তুই হয় রুইতে তুমি।
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
চুপ।
اللهم صل على محمد وعلى কালেমার বাণীটা ছিনিয়ে নিতে পারলো না।
তুই ওই আগেরটা হইব না, তাইলে আমি পাঠাইলে আবার ই করে দিব,
না হইব না, দেন।
উপর অনেক অত্যাচার
হইব না?
না দিয়ে রাখা দেন,
চালিয়েছিল ফেরাউন,
হুম।
রাখা দেন।
কিন্তু অন্তর থেকে ঈমানকে ছিনিয়ে নিতে পারে নাই। সাইয়েদনা বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুইয়ে দেয়া হলো, পিঠ জ্বলে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল। আপনারা জানেন যে আরব দেশের তপ্ত মরুভূমি এতটাই উত্তপ্ত, ওখানে চাল ফেলে দিলে ওইটা সংক্ষিপ্ত নাম নিয়ে জিকির করছিলেন, উনি পড়ছিলেন আহাদ, উনি পড়ছিলেন কি?
এটা
আমি তোদের বড় খোদা। আল্লাহ কয় তুই হইলি হুদা, ঠিক কি না? বড় হইতে পারে নাই। নীল নদের পানিতে সুবাই সুবাই আল্লাহ মারছে, চিল্লায় বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? চিরকাল কেউ থাকবে না, কারণ আল্লাহ ছাড় দেয়, তিনি ছেড়ে দেন না। মনে রাখবেন, আল্লাহ কি দেয় আর কি দেয় না। ফেরাউনরে কি দিছিল? ছাড় দিছে, ছেড়ে দিছে। নমরুদরে কি দিছে? ছাড় দিছে, ছেড়ে দিছে। এখনো দেখা যায় আল্লাহ অনেককে ছাড় দেয়। যে ইমানে প্রয়োজনে চলে ওঠে না, কথা বলে না, যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি।
খায় না।
কেউ কারো না,
কত ঢিলা যায়।
এই যত পাহাড় আছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ একটা যে কাঁপুনি দিবেন, একটা যে ভূকম্পন তৈরি করবেন, গোটা বিশ্বের পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাবে।
অনেক মনে হয়েছে। নিজেরা শিখছি না থেকে ই করালাম, মশমশা করালাম, মশমশা করালাম, ভিজারা বাড়তে কষ্ট।
পৃথিবীতে বড় বড় যত বিল্ডিং আছে ভেঙে খান খান হয়ে যাবে। সবচেয়ে বড় বিল্ডিং আছে দুবাইতে, ওইটার কিছু হবে না।
কষ্ট হয় না?
হুম।
এলে কইছি যে চুলার নিচে, কিন্তু এখন দবদবা জ্বলন্ত চুলার নিচে না রেখে ডিম চুলার নিচে রাখলে
হবে কি হবে? কিছুই থাকবে না, ঠিক কি না? বুর্জ খলিফা গোটা বিশ্বকে দেখিয়ে ঠায়
এই তো ডিম চুলার নিচে আছে,
হ্যাঁ, তাহলে ওই যে কালারটা আর কি নষ্ট হয় না।
দাঁড়িয়ে আছে, স্কাই স্ক্রিপার, আকাশচুম্বী এক অট্টালিকা, হ্যাঁ, 818 মিটার উঁচু। আছে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, মালয়েশিয়াতে আছে পেট্রোনাস টুইন টাওয়ার, এক টাওয়ারের চেয়ে আরেকটা বড়। তাইওয়ানে একটা আছে দি টাইপেটাং 101, 101 তলা। আল্লাহ কিয়ামতের দিন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
গেল সমস্যা নাই, গেলে সমস্যা নাই, এটা শব্দ আছে না, আইলে গেছে।
সেই দিন ওই হুইসেল দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা কাঁপতে শুরু করে দিবে। কার কথা? মোট সিংহায় ফু দিতে।